নমস্কার, আমি Dr. Subhendu Ghosh বলছি কলকাতা মানিকতলা থেকে। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আজকে আলোচনার বিষয় হচ্ছে চোখে যদি চোখের পাতায়, উপরে পাতা বা নিচের পাতায় যদি আঞ্জনি হয়, তার জন্য হোমিওপ্যাথি ওষুধ কী খাবে। চোখে আঞ্জনি হলে যদি সেই আঞ্জনির সঙ্গে প্রচণ্ড ব্যথা থাকে এবং তার সঙ্গে জল পিপাসা কম থাকে এবং যদি ঠান্ডা দিলে আরাম, ঠান্ডা জল দিলে আরাম, বা ঠান্ডা খেতে ভালোবাসে, তাহলে এপিসমেল 200, এপিসমেল 200 সকালে একবার, রাত্রে একবার, দুবার করে খেতে হবে। যদি লিকুইড হয় দু ফোঁটা করে, আর দানা হয় 4-5টা করে দানা সকালে একবার, রাত্রে একবার খাবেন, তাহলে ঠিক হয়ে যাবে। আর যদি চোখে আঞ্জনির সঙ্গে প্রচণ্ড ব্যথা এবং সেই ব্যথা ঠান্ডা দিলে বা ঠান্ডা হাওয়া লাগলে ব্যথা বাড়ে এবং গরম সেক দিলে আরাম হয়, তাহলে সেক্ষেত্রে হিপার সালফার 200 এই ওষুধটা লিকুইড হলে দু ফোঁটা করে সকালে, দু ফোঁটা করে রাত্রে, আর দানা হলে 4-5টা করে দানা সকালে, 4-5টা করে দানা রাত্রে, এভাবে খাবেন, তাহলেই ভালো হয়ে যাবে। যদি আমার এই বক্তব্য ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদের বন্ধুবান্ধবকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, মানে শেয়ার করে দেবেন, তাহলে বহু লোকের এটা উপকার হবে। আজকের বক্তব্য এখানে শেষ করছি। নমস্কার।